লোকসভায় প্রায় 70,000 বয়স্ক মহিলা তাদেরকে রেজিস্টার করেছে বয়স্ক বার্ধক্য ভাতা যাতে আগামী দিনে পায় দুয়ারে সরকারের মাধ্যমে। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে 70,000 মহিলা নিজেদের নাম নথিভুক্ত করেছে, নতুন বছরের 1 জানুয়ারি থেকে আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী আর্থিক সহায়তা করে তাদের পাশে আমরা দাঁড়াবো। 76,120 জন যারা আজকে বার্ধক্য ভাতা পাচ্ছেন, আমি আজকে এই সভা থেকে আপনাদের কথা দিচ্ছি, আমাদের রাজ্যের মানবিক মামাটি মানুষ সরকার বার্ধক্য ভাতা চালু করবে।
রাজ্য সরকার চালু না করলে বার্ধক্য ভাতা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কল্যাণে জনসভা থেকে বড় দাবি করলেন ডায়মন্ড হারবার লোকসভার বিধায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক আজ সভা করেন কল্যাণে। এদিনের সভা থেকে তিনি ডায়মন্ড হারবার মডেলের সাফল্য তুলে ধরেন। এর সাথে আক্রমণ করেন বিরোধীদের। আজকে জনসভা থেকে অভিষেক স্পষ্ট করে দেন, তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন চিন্তা করতে হবে না ডায়মন্ড হারবারের মানুষদের। বিরোধীদের আক্রমণ করে অভিষেক এ দিন বলেন, আইন শৃঙ্খলা, স্বাস্থ্য, শিক্ষা থেকে পরিকাঠামো উন্নয়ন সর্বক্ষেত্রেই উল্লেখযোগ্য উন্নতি করেছে ডায়মন্ড হারবার। আজকের জনসভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেন বার্ধক্য ভাতা নিয়েও। কেন্দ্রের বিজেপি সরকারকে আক্রমণ করে আজ অভিষেক বলেন, ভারতের 140 কোটি মানুষের মধ্যে 8 কোটি মানুষের বয়স 60 বছরের উপরে। কেন্দ্রীয় সরকার যদি চায় তাহলে কি এদের সাহায্য করতে পারবে না? তা না করে 8,000 কোটি টাকা দিয়ে নরেন্দ্র মোদী বিমান কিনেছেন। তিনি আরও জানান, বিরোধীরা অনেকে বলেছিল ইনকাম ট্যাক্স ইডি নজর রাখবে বার্ধক্য ভাতা কি করে দেয়, কিন্তু আমি যতদিন বেঁচে আছি মানুষের কাছে আমি কাজ করব, মানুষের কাজ আমি করব। আমার যত ক্ষমতা আছে প্রয়োগ করে আমার জেলে ঢুকিয়ে দেখাও। যতদিন বাঁচব আমি আমার এলাকার মানুষদের প্রতি দায়বদ্ধ। 8, 9, 10-এর মধ্যে 76,120 জন সরকারি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা পেয়ে যাবেন। 2-1 মাস নয়, আজীবন পাবেন।
এরপরে তিনি উল্লেখ করেন, আমার বিশ্বাস রাজ্য সরকার শীঘ্রই বার্ধক্য ভাতা শুরু করবে। আর রাজ্য কোনো কারণে শুরু না করতে পারলে যতদিন আমি বেঁচে থাকব চিন্তা করতে হবে না। বিজেপি সরকারকে তোপ দেগে এদিন অভিষেক বলেন, বাংলায় হেরে গিয়ে বাংলার মানুষদের 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, কিন্তু আমি যতদিন বাঁচব কাজ করে যাব, এটা আমার দায়িত্ব। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, উনি যতদিন থাকবেন ততদিন বৃদ্ধতা ভাতা বা 100 দিনের কাজ করাবেন, কিন্তু এটা শুধু ইনি যে জন এলাকার এখন পদে আছেন সেই এলাকার জন্য এই ঘোষণাটি করেছেন। তবে আগামী দিনে যদি মমতা বন্দ্যোপাধ্যায় করতে না পারে এগুলো, তাহলে তিনি করবেন বলে সবাইকে আশ্বাস দিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।